দুটি মুদি দোকানে চুরির ঘটনা বিলোনিয়া সাতমুড়া বাজার এলাকায়। দোকানের সামগ্রী চুরি না হলেও দোকানের রাখা নগদ অর্থ নিয়ে চম্পট চোরের। এই ঘটনা দোকান খুলতে এসে মালিক টের পায় বৃহস্পতিবার সকাল 6:30টা নাগাদ। খবর দেওয়া হয় বিলোনিয়া থানাতে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ সবকিছু খতিয়ে দেখে চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করছে। অনুমান করা হচ্ছে, গতকাল গভীর রাতে এই চুরির ঘটনা ঘটে দুটি দোকানে। সাতমুড়া বাজার এলাকায় পিন্টু দেবনাথ ও মরণ দেবনাথের দোকানে চুরির ঘটনা ঘটে। জানা যায়, পিন্টু দেবনাথের দোকানের দরজার পাল্লা ভেঙে চোরেরা দোকানে ঢুকে ক্যাশ ব্যাংক থেকে নগদ অর্থ চুরি করার পর দোকানের বেড়ার পার্টিশন ভেঙে পাশের দোকানে ঢুকে নগদ অর্থ নিয়ে পালিয়ে যায়। তবে এই চুরির ঘটনার পেছনে নেশাখোরদের দায়ী করছে এলাকাবাসীরা। এই চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
নাম কি?
পিন্টু দেবনাথ।
পিন্টু দেবনাথ। হ্যাঁ। কোন জায়গা এটা?
সাতমুড়া বাজার।
সাতমুড়া বাজার। কি হয়েছে দাদা ঘটনা?
ওই তো সকালবেলা আসি দেখি দোকানের এক সাইডে এইভাবে পাল্লাটা আসিল, এখানে এটা দিয়ে খুলছে, খুলি পাট করিয়া ঘরে ঢুকছে। তা আমি ঘরে ঢুকে দেখলাম, কি আসে দেখলাম, খুলে দেখে যে রেজি টাকা ছিল আমার হাজার 5 টাকার মতন, 5 টাকা কাগজে, কইলে 10 টাকা, 20 টাকা, খুচরা টাকা নিয়ে এক টাকা নাই। আর অন্যান্য জিনিস পাই দেখি মোটামুটি ঠিক আছে।
মানে আপনার ঘরের দোকানের জিনিস কিছু নিছে না?
না, জিনিস তেমন কিছু নিছে না।
কি নিছে?
সব ক্যাশ টাকা, কয়েন টাকা দিয়ে, কয়েন টাকা, কাগজের 5 টাকা আছিল, ধরেন 500 টাকার মতন।
তো দোকানে ঢুকে ওই দিক দিয়ে কি?
তখন কিছুক্ষণ পরে দেখি ওদিক দিয়ে আমার একটা বস্তা আছে, বস্তাটা যখন সরাইতাম গেছিল আমার পিছিয়ে দিয়া, দেখি যে একটা ফুটা, একটা মানুষ দোকান, পাশের দোকান, তার দোকানে দিয়ে ঢুকে তাদের জিনিসপাতি কিছু নিছে না, ক্যাশ টাকা নিয়ে গেছে।
মানে আপনার দোকান দিয়ে ঢুকিয়া আবার পাশের দোকানে ঢুকে গেছে?
তাদের দোকান থেকে, হ্যাঁ। মরণ দেবনাথের দোকানে ঢুকছে, ঢুকেই তার ওটা ক্যাশ টাকা নিয়ে গেছে। তার মনে কথা এটারে কিটা দিয়ে আমার চলে আছে, মানে যথাসম্ভব এটা দিয়ে রড দিয়ে খুলছে, রডটা দিয়ে টিনটারে ফুটা করি টানি ছিঁড়া করি বড় করছে জায়গা।
ওইটা ভাঙছে কি দিয়া পার্টিশনটা? টিন। তাইনেরও দোকানে ঢুকিয়া একই?
একই, হ্যাঁ।
শুধু ক্যাশ টাকা, ক্যাশ টাকা।
হ্যাঁ।
কি অনুমান করতেছেন কনচে?
অনুমান এটা কিতা কমো, কত দেখি তো কার কথা কমো।
আপনাদের আইডিয়া কি? কেন যে কোনো জিনিস টিনিস
আইডিয়া তো বড় বড় জায়গায় কোনো চুরি পার্টি আসে নাকি, ডাকাত ডাকাত দল আসে।
মালপত্র তো নিছে না?
নিয়ে যেত গা। আজ এরা সরো নেশা মাশা করবেন না কেউ, পোলা বানিয়ে যথাসম্ভব এটি ঢুকিয়া করি টাকা লই গেছে।
মানে মালপত্র কিছুই নিছে না?
মালপত্র নিছে না।
অথচ রাত্রেই এই ঘটনা?
রাত্রেই ঘটনা। আবার দরজাটা সুন্দর করে আবজা দিয়ে রাখছে।
দেখছেন সকালে আয়া?
সকালে যদি কবজাটি খোলা, তাহলে বলতে কবজাটি খোলা, দরজাটা আলগোই করে দিয়েছে গাড়ি থেকে। তখন মেস্তরি দিয়ে লাগাচ্ছি নিয়ে যাবে।
আপনার নাম?
মরণ দেবনাথ।
কিসের দোকান আপনার?
আমার মুদি দোকান।
আপনারও মুদির দোকান? হ্যাঁ। আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা বলতে আমি তো সকালবেলা বাচ্চারা নিয়ে স্কুল গেছে, স্কুল থেকে আইয়া তাইনের দোকান, আমার পাশের দোকান পিন্টু দেবনাথের দরজা ভাঙ্গিয়া মানে ঢুকিয়া গেছে। ঢুকিয়া তাইনের দোকানের পার্টিশনে ঢুকিয়া পার্টিশন ভাঙ্গিয়া আমার দোকানে ঢুকি ক্যাশ কয়েন টাকা নিয়ে গেছে।
ক্যাশ টাকা?
ক্যাশ কয়েন টাকা, হ্যাঁ।
আর এমনিতে অন্য কোনো মাল?
কোনো মাল ধরে নাই।
তাইনের দোকানের ভিতর দিয়ে ঢুকে ভাঙ্গে আপনার দোকানে?
তাইনের ভিতর দিয়ে ঢুকে পার্টিশন ভাঙ্গিয়া আমার দোকানে ঢুকছে।
তাইন কইতাছে তাইনের ক্যাশ বাক্সের থেকে ক্যাশ টাকা নিছে।
হ্যাঁ।
আপনারও কি সেম?
হ্যাঁ, আমারও সেম।
কোনো মাল নিছে না?
কোনো মাল নিছে না।
কি মনে হইতাছে, আপনার ধারণা কি?
আমার ধারণা এগুলি তো সাধারণ নেশা করার এই ধরনের ব্যক্তি ছাড়া কিছুই না। যদি চোর হইতো তো মাল নিত, এটা নেশা করার লোক।
কোনো মাল টাল নেওয়া হয়েছে না?
কোনো মাল নেওয়া না, শুধু ক্যাশ টাকা নিয়ে গেছে।
তো প্রশাসনকে জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
আচ্ছা, তো এই ক্ষেত্রে এই যে সাতমুড়া এলাকাটা, এটা কতটুকু ব্যস্ত থাকে? এটা কেমন ব্যস্ততম জায়গা?
এটা এমন ব্যস্ততম নয়, ঠিকই এখন একটু কমে ব্যস্ততম।